এমন সন্তান গঠন করুন যে সন্তান আপনার মৃত্যুর পরে কমপক্ষে যেন আপনার জানাজার নামাজটা পড়াতে পারে। এমন সন্তান গঠন করুন যে সন্তান আপনার মৃত্যুর পরে আপনার কবরের পাশে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে, কবর জিয়ারত করবে যে আল্লাহ আমার পিতামাতাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। কিন্তু বর্তমানে পিতামাতারা সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করেন যে শিক্ষা শিখে পিতামাতার জানাজা তো দূরের কথা, তাদের জন্য একটু দোয়া করবে এই রকম কমন সেন্স, এরকম চিন্তা ভাবনা পর্যন্ত তাদের জাগ্রত হয় না। তাই সন্তানকে আপনি দুনিয়ার সব কিছু দিলেন, এটা কোনো সফলতা নয়। আপনার সন্তানকে যদি দিন শেখাতে পারেন, দিনই শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাকে যদি আপনি দিনদার হিসাবে তৈরি করার জন্য আপনার চেষ্টা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে সফলতা দান করবেন। আপনি এর ফলাফল দুনিয়া এবং আখেরাত উভয় জগতে ভোগ করবেন। আপনার সন্তান আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজার নামাজ পড়াবে, আপনার জন্য কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে। তাই এমন সন্তান গঠন করার জন্য আপনাকে তাকে তরবিয়ত দিতে হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে।